হাজার চব্বিশ সালের গণহত্যা করেও আওয়ামী লীগ কিভাবে ক্ষমতায় থাকে? প্রশ্ন, এত বড় গণহত্যার পরেও কেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে? এটা আমাদের জিজ্ঞাসা। স্টুডেন্ট অফ পাওয়ার, তাদের শরীরে যেই রক্ত ঝরেছে, এই রক্ত জড়ানোর পরেও কিভাবে আওয়ামী লীগ ক্ষমতায় থাকে? আওয়ামী লীগের ভুল সিদ্ধান্তর কারণে আজ এই শহীদ হয়েছে ছাত্ররা। ছাত্ররা কি চেয়েছে? শান্তিপূর্ণ একটা আন্দোলন করেছে, যৌক্তিক দাবিতে তারা আন্দোলন করেছে, আর আওয়ামী লীগের উস্কানির কারণে রাষ্ট্রযন্ত্র তাদের উপর গণহত্যা চালিয়েছে। এই গণহত্যা আমরা ভুলব না। দুই হাজার চব্বিশ সাল স্টুডেন্ট অফ পাওয়ার, এই পাওয়ারের উপর যারা হাত দিয়েছে তাদের উপর অ্যাকশন যাইতেই হবে। তার কারণে আওয়ামী লীগের নীতি নৈতিকতা নাই ক্ষমতায় থাকার। তারা যতই জামাত শিবিরকে নিষিদ্ধ করার দাবি তুলুক, জনগণ সেটার প্রতি ফলো আপ থাকবে না। ফলো আপ থাকবে স্টুডেন্ট অফ পাওয়ার, তাদের অধিকারের পক্ষে কথা বলবে। সকল জনমত আজ ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করতেছে স্টুডেন্ট অফ পাওয়ার। আমরা কখনো ভুলবো না এই গণহত্যা। এই আওয়ামী লীগ এর দায় ভার এড়াতে পারবে না। আওয়ামী লীগ যতই বলতেছে এটা বিএনপি জামাত শিবিরের আন্দোলন, আর অপরদিকে আমাদের ছাত্রদেরকে গুলি করে মারবে, আমরা সেটা মেনে নিতে দিব না এবং এটা আমরা ভুলবো না। দুই হাজার চব্বিশ এটা রঙিন দুনিয়া, এটা সাদা কালো না। সব কিছু অন্ধকার রাখলেও অন্ধকার থাকবে না, অন্ধকার থাকবে না। সব ডকুমেন্ট আছে এবং এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের পতন না হওয়া পর্যন্ত আমাদের এই দাবি আন্দোলন চলবেই, চলবেই।